একাদশ শ্রেণীর ভূগোলে প্রাথমিক অর্থনৈতিক যে কার্যাকলাপের শিকার ও সংগ্রহ, শিকার ও সংগ্রহ থেকে mcq করার আগে বেশি কতগুলো জিনিস আমরা জেনে নেব। তাহলে প্রথমে জেনে নেবো, দেখো দক্ষিণ আমেরিকার আমাজন এবং ল্যানোস ক্যাম্পোস অঞ্চলে যে তৃণভূমি যে শিকার ও সংগ্রহকারী উপজাতি দেখা যায় এই স্থানে। আর কোথায় দেখা যায়? আফ্রিকার নিরক্ষীয় অঞ্চল বরাবর কঙ্গো অববাহিকায়, সাভানা তৃণভূমি, কালাহারি মরুভূমি অঞ্চল লক্ষ্য করা যায়। দক্ষিণ পূর্ব এশিয়ার নিউগিনি, পলিনেশিয়া, মাইক্রোনেশিয়া দ্বীপপুঞ্জে লক্ষ্য করা যায়। ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে লক্ষ্য করা যায়। অস্ট্রেলিয়ার গিবসন মরুভূমি অঞ্চলে লক্ষ্য করা যায়। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে লক্ষ্য করা যায়। মেরু সংলগ্ন উত্তর কানাডা ও গ্রিনল্যান্ডের সাইবেরিয়া অঞ্চলে তোমার শিকার ও খাদ্য সংগ্রহকারী উপজাতি লক্ষ্য করা যায়। এবার শিকার ও খাদ্য সংগ্রহকারী উপজাতিগুলো দেখো, প্রধান অঞ্চল দেখো দক্ষিণ আমেরিকার আমাজন ও সংলগ্ন ল্যানোস ও ক্যাম্পোস তৃণভূমি। সেখানে কি কি উপজাতি লক্ষ্য করা যায় দেখো, পিরানা হয়েছে আমাজন ব্রাজিলে, হ্যাঁ, তারপর আমাজন অববাহিকা, কোরুবু আমাজন অববাহিকা ব্রাজিল, আওয়া আমাজন অববাহিকা ব্রাজিল, নুকাক কলম্বিয়া, টোরামোনা বলিভিয়া, পানারা ক্যাম্পোস তৃণভূমি ব্রাজিল, কাওয়াহিবা ওই যে ক্যাম্পোস তৃণভূমি ব্রাজিল, ইয়ানোমামি ল্যানোস তৃণভূমি ভেনেজুয়েলা, আর পিয়া বোরা ল্যানোস তৃণভূমি ভেনেজুয়েলা, আর ইয়া বুড়ো রুরো ল্যানোস তৃণভূমি ভেনেজুয়েলা। তাহলে এই সমগ্র উপজাতিগুলো তোমার দক্ষিণ আমেরিকার আমাজন ও ল্যানোস ও ক্যাম্পোস তৃণভূমি অঞ্চলে লক্ষ্য করা যায়। তারপরে ভারতে দেখো, ভারতে হচ্ছে জারোয়া, সেন্টিনালি, ওঙ্গে, আন্দামানিজ, নিকোবরি, এগুলো সবই হচ্ছে আমাদের যে তোমার কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে লক্ষ্য করা যায়। তারপরে মেরু সংলগ্ন অঞ্চলে এস্কিমো, স্কেট আর ইউপিক, এগুলো হচ্ছে গ্রিনল্যান্ড, সাইবেরিয়া এবং আলাস্কা। এস্কিমো হচ্ছে গ্রিনল্যান্ড, এগুলো সবই স্কেট, সাইবেরিয়া, ইউপিক হচ্ছে আলাস্কায় লক্ষ্য করা যায়। তারপরে এই এখানে দেখো আফ্রিকা, আফ্রিকা মহাদেশে পিগমি উপজাতি কঙ্গো অববাহিকায় Congo, Cameroon, Central Africa Republic, Gabon, Kalahari, Bushman, Namibia এবং Zambia, Tanzania, Hadza, Namibia, Angola, Simba, Congo, এফে প্রভৃতি অঞ্চলে এই এই সমস্ত উপজাতিগুলো আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে লক্ষ্য করা যায়। সর্বশেষ দক্ষিণ পূর্ব এশিয়া এবং পলিনেশিয়া, মাইক্রোনেশিয়া, অস্ট্রেলিয়া দেখো অঙ্গু, বাতেক, মানিক বা মানি, সাবারি আর পিন্টুপি নাইন, এগুলো অঙ্গু হচ্ছে পাপুয়া নিউগিনি, বাতেক হচ্ছে মালয়েশিয়া, মানিক বা মানি হচ্ছে থাইল্যান্ড, সাবারি থাইল্যান্ড, পিন্টুপি নাইন হচ্ছে অস্ট্রেলিয়া মরুভূমি অঞ্চলে এই সমস্ত উপজাতিগুলো বসবাস করে।
তারপরে তোমার দিয়ে আছে পশুপালন। দেখো ওয়ার্ল্ডের ম্যাপ, এটা ওয়ার্ল্ডের ম্যাপে দিয়েছে পৃথিবীর যাযাবরী পশুপালন। তাহলে দক্ষিণ আমেরিকা মহাদেশ দেখো পম্পাস এবং প্যাটাগোনিয়া অঞ্চলে, সাহারা সাভানা আফ্রিকা মহাদেশে, এখানে ভেল, মধ্যপ্রাচ্য এশিয়ার টেপস দেখো এখানে, আর এখানে অস্ট্রেলিয়ার তোমার পার্কল্যান্ড, এখানে তুরস্ক দিয়ে আছে, আর রাশিয়ার বিশ্ব সাইবেরিয়া, এই সমস্ত অঞ্চলে। এবার এই যে অঞ্চলগুলো এখানে ভাগ করে দেখো ক্রান্তীয় তৃণভূমি অঞ্চল কোথায় কোথায়? ক্রান্তীয় আফ্রিকার নাম হচ্ছে সাভানা, দক্ষিণ আমেরিকার নাম হচ্ছে ল্যানোস আর ক্যাম্পোস, অস্ট্রেলিয়ার হচ্ছে পার্কল্যান্ড, এগুলো হচ্ছে ক্রান্তীয় তৃণভূমি। তারপর হচ্ছে ক্রান্তীয় কিছু মরুভূমি দেখো নাম দিয়েছে, আফ্রিকার সাহারা, মধ্য এশিয়ার আরব সমেত মধ্যপ্রাচ্যের মরুভূমি, অস্ট্রেলিয়ার অস্ট্রেলীয় মরুভূমি, আর ভারতের থর মরুভূমি। আর নাতিশীতোষ্ণ মরুভূমি মধ্য এশিয়ার তাকলা মাকান, দক্ষিণ আমেরিকার প্যাটাগোনিয়া, নাতিশীতোষ্ণ তৃণভূমিতে দক্ষিণ আমেরিকার পম্পাস, ইউরেশিয়ার স্টেপ, দক্ষিণ আফ্রিকার ভেল, আর মেরু অঞ্চলে রাশিয়ার উত্তরের সাইবেরিয়া, আর পার্বত্য অঞ্চলে যে সমস্ত পশুপালন করা হয় সেগুলো ভারতের হিমালয়, মধ্য এশিয়ার তিব্বত, হিন্দুকুশ, তুরস্কের পন্টিক টরাস, দক্ষিণ আমেরিকার আন্দিজ পার্বত্য অঞ্চলে। এবার বিশ্বের বিভিন্ন যাযাবরী পশুপালন জনগোষ্ঠীর সম্পর্কে জেনে নেব। ফার্স্টে দেখো আফ্রিকা মহাদেশ, কোন মহাদেশ? উপজাতিগুলো দেখো এখানে কী কী পশুপালন গোষ্ঠী কী কী দেওয়া আছে, বেদুইন, তুয়ারেগ, টুবু, তাবুবা, বারবের, বেজা, আফার, ঠিক আছে, ওরমো, মাসাই, তুর্কানা, খোয়ে খোয়ে, হ্যাঁ, জুলু, এই সমস্ত নাম। এবার এই সমস্ত বেদুইন দেখা যায় সাহারার মধ্য ও পূর্বাংশে কী কী পালন করে এবার দেখে নেবে। তুয়ারেগ হচ্ছে সাহারার পশ্চিমাংশ, টুবু বা টাবু হচ্ছে কোথায় তোমার সাহারা। হ্যাঁ, এই সমস্ত উপজাতিগুলো একবার তোমরা দেখে নেবে। জুলু, জুলু হচ্ছে ভেল তৃণভূমি অঞ্চলে, খোয়ে খোয়ে ভেল তৃণভূমি, তুর্কানা সাবানা, মাসাই সাবানা, হুম, ওরোমো সাবানা, আফার সাবানা, এইগুলো হচ্ছে তোমার কী কী পালন করে তোমরা পালিত পশু একবার দেখে নিচ্ছ। এবার আসো তোমরা ইউরোপ এশিয়া একসঙ্গে বলা ইউরেশিয়া, এর দেখো কাজাক, কিরগিজ, কলমুট, কোমি, হ্যাঁ, টুভান, ল্যাপ, ফিন, স্যামোয়েদ আর বেদুইন। এগুলো কোথায়? কাজাক হচ্ছে কাজাকস্তান আর উজবেকিস্তান, এটা হচ্ছে ভেড়া, উট, ঘোড়া। হ্যাঁ, খিরগিজ উজবেকিস্তান ভেড়া, উট, ঘোড়া। কলমুট, কলমুট হচ্ছে মঙ্গোলিয়া, ভেড়া, উট। কুমি রাশিয়া, বলগা হরিণ। টুভান রাশিয়া, ভেড়া, বলগা ছাগল, বলগা হরিণ। ল্যাপ ফিন রাশিয়া ও উত্তর স্ক্যান্ডিনেভিয়া, চমড়ি গাই, বলগা হরিণ, ভেড়া এই সমস্ত পালন করে। বেদুইন হচ্ছে সৌদি আরবে, উট, ভেড়া, ছাগল। তারপর আসে দক্ষিণ আমেরিকা হচ্ছে গৌচ, আর্জেন্টিনাতে ভেড়া, গরু। উত্তর আমেরিকা নাভাজো, মেক্সিকো ভেড়া, উট। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া হচ্ছে বিন্ধিবু, অস্ট্রেলীয় মরুভূমি, ভেড়া ও ছাগল। আর ভারত হচ্ছে গুজ্জর, গড্ডি, বাক্কারওয়াল, মালধারি, হ্যাঁ, রেবাড়ি, বাঞ্জারা আর চাংপা। আর এগুলো হচ্ছে জম্মু কাশ্মীর ও লাদাখ, হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর, গুজরাট, হ্যাঁ, আর এই রাজস্থান, এই সমস্ত অঞ্চল। এদের মূল যে সমস্ত পশুপালন ভেড়া, গরু, ভেড়া, ছাগল, ভেড়া, ছাগল, গরু, ভেড়া, ছাগল, গরু, ভেড়া, ছাগল, গরু, ছাগল, উট, উট, ভেড়া, ছাগল, এই সমস্ত হচ্ছে তোমার কোথায় কোথায় হচ্ছে এইগুলো তোমার উপজাতি যে সমস্ত জনজাতি পশুপালন করে সেগুলো, এবং কোন কোন মহাদেশের কোথায় কোথায় লক্ষ্য করা যায় এটা এটা একবার তোমরা ছকের মাধ্যমে একবার দেখার চেষ্টা করো। পশুপালনের প্রথম ভাগ বললাম যাযাবরী পশুপালন। এবার আমরা দ্বিতীয় ভাগটা, দ্বিতীয় যে পশুপালন হচ্ছে মিশ্র পশুপালন। মিশ্র পশুপালন কাকে বলে? বলছে যে আর্থসামাজিক ব্যবস্থা একই জমিতে বা পাশাপাশি জমিতে বাণিজ্যিকভাবে ফসল উৎপাদন ও পশুপালন করা হয় তাকে একত্রে বলা হয় মিশ্র পশুপালন। আর মিশ্র পশুপালন বিশ্বের কোথায় কোথায় হয় ম্যাপের মাধ্যমে একবার দেখে নেব। তাহলে ওয়ার্ল্ডের ম্যাপে দেখো মিশ্র পশুপালন, ফার্স্ট যদি আমি উত্তর আমেরিকা মহাদেশ ধরি, তাহলে উত্তর আমেরিকা মহাদেশে দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চল মানে এই অংশটায়, তার সাথে দেখো হ্রদ অঞ্চলের দক্ষিণে উত্তর পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম ক্যালিফোর্নিয়া, হ্যাঁ, নেভেদা, ওরেগন, ওয়াশিংটন প্রদেশ ও কানাডার যে হ্রদ অঞ্চল আছে এই অংশে তোমার উত্তর আমেরিকা মহাদেশে দেখা যায়। দু নম্বর দিয়েছে ইউরোপ। ইউরোপ দেখো এই গোটা অংশ স্পেন, স্পান, হল্যান্ড, ইউক্রেন দিয়ে আছে না, এই অংশ দেখো। এবার কী কী দিয়েছে দেখো, Russia, Ukraine, Belarus, Germany, France, ঠিক আছে, তার সাথে দেখো স্পেন, বেলজিয়াম, হল্যান্ড প্রভৃতি দেশে। তারপর আসো তোমার দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকা দিয়েছে দেখো পম্পাস অববাহিকা, পারানা, ঠিক আছে, তিনটে অঞ্চল দক্ষিণ আমেরিকা পম্পাস ও পারানা অববাহিকা। আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশে দেখো ভেল্ট, আফ্রিকা মহাদেশে যে দক্ষিণ আফ্রিকার ভেল্ট, আর অস্ট্রেলিয়ার ডাউন্স ও মারে ডার্লিং অববাহিকা, অস্ট্রেলিয়ার ডাউন্স এবং মারে ডার্লিং অববাহিকায় মিশ্র পশুপালন লক্ষ্য করা যায়। এরপরে আরেকটা পশুপালন তিন নম্বরটা, তিন নম্বর হচ্ছে দেখো বাণিজ্যিক পশুচারণ। তাহলে বাণিজ্যিক পশুচারণ কাকে বলে তোমরা বলবে? ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে বৃহৎ আয়তন জুড়ে নির্দিষ্ট প্রাণীজাত দ্রব্য, মাংস, দুধ, দুগ্ধজাত দ্রব্য, পশম প্রভৃতি উৎপাদনের উদ্দেশ্যে বাণিজ্যিকভাবে পশুচারণকে এক কথা বলা হয় বাণিজ্যিক পশুচারণ ও পশুপালন বলা হয়। এবার বাণিজ্যিক পশুচারণ বা পালন কোথায় করা করা দেখো সব উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং অস্ট্রেলিয়ার অংশে, অস্ট্রেলিয়া মহাদেশে তোমার করা, অস্ট্রেলিয়া দেশেতে করা হচ্ছে, যেটা অস্ট্রেলিয়া হচ্ছে ওশিনিয়া। এবার সেই বাণিজ্যিকভাবে পশুচারণগুলো কোন কোন দেশে হয় একবার দেখে নিই। ক্রান্তীয় অঞ্চলও হয়, নাতিশীতোষ্ণ অঞ্চলও হয়। ক্রান্তীয় অঞ্চলের সাভানা দেখো কেনিয়া, তানজানিয়া, জাম্বিয়া, আর দক্ষিণ আমেরিকার ব্রাজিলের ক্যাম্পোস পার্শ্ববর্তী অঞ্চল, আর ভেনিজুয়েলার ল্যানোস, আর অস্ট্রেলিয়ার পার্কল্যান্ড। আর যেটা বেশি সবচেয়ে জনপ্রিয় তোমার সেগুলো হচ্ছে নাতিশীতোষ্ণ। দেখো উত্তর আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডার এই যে পেরি অঞ্চল, তারপরে দক্ষিণ আমেরিকার উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চল, দক্ষিণ আফ্রিকার ভেল, অস্ট্রেলিয়ার ডাউন্স তৃণভূমি আর ইউরেশিয়া, এই যে ইউরেশিয়া মহাদেশ মানে ইউরোপ আর এশিয়া মহাদেশে মিশ্র Eurasia, Russia, Ukraine, France, Brazil, Italy, Belarus, Belarus, Belgium, Holland প্রভৃতি দেশে তোমার এই বাণিজ্যিক পশুচারণ ও পশুপালন লক্ষ্য করা যায়। এবার কিছু শর্ট শর্ট টার্ম দেখে নেব। বাণিজ্যিক যে ভেড়া পালন করা হয় নিউজিল্যান্ডে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের বাণিজ্যিক এই খামারগুলোকে বলা হয় ক্যাটল স্টেশন। তারপরে বাণিজ্যিক শূকর মার্কিন যুক্তরাষ্ট্রে তাকে বলা হয় হগ ফার্মিং। বাণিজ্যিক পশু খামার, পশু খামার মার্কিন যুক্তরাষ্ট্রের নাম হচ্ছে র্যাঞ্চ। আর আর্জেন্টিনায় পশু খামার, আর্জেন্টিনায় ক্ষুদ্র আয়তন পশু খামারগুলোর নাম হচ্ছে চাকরাস, আর বৃহৎ আয়তন পশু খামার হচ্ছে এস্টানসিয়া। সেকশান ওয়ানের এবার এমসিকিউগুলো দেখব। পশু শিকার ও খাদ্য সংগ্রহকারী অর্থনৈতিক কার্যাবলী স্তরের অন্তর্গত কোনটা? প্রাথমিক স্তর, দ্বিতীয় স্তর, এখানে অপশানে দিয়ে আছে তোমার তৃতীয় স্তর আর কুইনারি। তোমরা করবে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত। তারপরে দুই, মানব সভ্যতার বিবর্তনে একেবারে প্রাথমিকের পর্যায়ে পেশাটি সেরে যে সঙ্গে মানব সমাজ যুক্ত ছিল খাদ্য সংগ্রহ ও পশু শিকার, কৃষি, শিল্প আর পরিষেবা। তোমরা তাহলে করছো তোমার কোনটা? প্রথমের অপশান দুইয়ের হচ্ছে খাদ্য সংগ্রহ ও পশু শিকার, এই অপশানটাই করবে। তিন নম্বরটা বলেছে পৃথিবীর কোন অঞ্চলে পশু শিকার খাদ্য সংগ্রহ অর্থনীতির সঙ্গে যুক্ত উপজাতিদের সংখ্যা বেশি? নিরক্ষীয়, মেরু, নাতিশীতোষ্ণ, মৌসুমী। তোমরা করবে কোনটা? এ অপশানটা, নিরক্ষীয় চিরহরিৎ অরণ্যে। দুইয়েরটা, নিম্নলিখিত নিরক্ষীয় অঞ্চলে নিরক্ষীয় অঞ্চলের কোন অঞ্চলে আদিম জনজাতির সংখ্যা সর্বাধিক? কঙ্গো, পলিনেশিয়া, আমাজন আর মাইক্রোনেশিয়া। তোমরা করবে আমাজন অববাহিকায়। পাঁচ, ক্রান্তীয় তৃণভূমি ল্যানোস ও ক্যাম্পোস কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা, এশিয়া, ওশিয়ানিয়া আর দক্ষিণ আমেরিকা। তোমরা করবে দক্ষিণ আমেরিকা। তারপরে পিগমি উপজাতি আফ্রিকার কোন অঞ্চলে বসবাস করে? ভেল্ট অঞ্চলে, সাহারা অঞ্চলে, কঙ্গো আর কালাহারি। তোমরা করবে কোথায়? কঙ্গো অববাহিকা। তারপর সাত, নিম্নলিখিত কোন উপজাতি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জনজাতি নয়? মুন্ডা, জারাওয়া, ওঙ্গে আর সেন্টিনালি। তোমরা করবে মুন্ডা। নম্বর বলছে কালাহারি মরুভূমির পশু শিকার ও খাদ্য সংগ্রহকারী উপজাতি কোনটি?
পিগমি, বুশম্যান, ইউপিক, ইয়ানোমামি, তোমরা করবে বুশম্যান। কঙ্গো অববাহিকার পূর্বাংশে পিগমি উপজাতি কী নামে পরিচিত? সেটা হচ্ছে মবুতি। সেটা হচ্ছে তোমার কী নাম? মবুতি। দেখো এই ছকটার এখানে দেওয়া আছে, দেখো পূর্ব কঙ্গো আফ্রিক অববাহিকার নাম হচ্ছে মবুতি, আর Cameroon, Gabon, Congo, Central Africa Republic বসবাস তার নাম হচ্ছে আকা। আর বাতুয়া কি বলছে? মধ্য বুরুন্ডি, তানজানিয়া, রোবান্ডা রোয়ান্ডা আর নামিবিয়াতে নাম হচ্ছে বাতায়া। দশ বলছে নিম্নলিখিত পশু শিকার ও খাদ্য সংগ্রহে কোন উপ মেরু অঞ্চলে বাস করে না? এক্সিমো বাস করে, কেট বাস করে, ইউপিক, অঙ্গু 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 বাস করে না। ইয়ানোমামি ইয়ানোমামি উপজাতি কোন অঞ্চলে বসবাস করে? এটা হচ্ছে ভেনেজুয়েলার ল্যানোস অঞ্চলে, তোমরা করে দেবে। বারোটা, নিম্নলিখিত কোনটি পশু শিকার ও খাদ্য সংগ্রহ অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে সঠিক? কী কী বলেছে? উপজাতিরা দলবদ্ধভাবে ঘুরে বেড়ায়, হ্যাঁ ঘুরে বেড়ায়। জীবনযাত্রা পরিবেশ, হ্যাঁ জীবনযাত্রা পরিবেশ নির্ভর। জীবনযাপনের চাহিদা খুব কম, হ্যাঁ, তাহলে উপরের সবগুলি প্রযোজ্য। নিম্নলিখিত কোনটি পশু শিকার ও খাদ্য সংগ্রহ অর্থনীতির বৈশিষ্ট্য নয়? অর্থনীতি পশু শিকার খাদ্য সংগ্রহের ছোটো ছোটো, হ্যাঁ। পশু শিকার নিজের অস্ত্র ব্যবহার করে, হ্যাঁ। আর পশু শিকার আধুনিক যন্ত্রপাতি অস্ত্র ব্যবহার করে, এইটা ভুল, এইটা নয়। তাহলে এই সি এর অপশানটাই নয় বলেছে, এখানে নয় বলেছে, তাহলে নয়, এইটা সি এর অপশানটাই তোমরা করবে সঠিক। বলছে মেরু অঞ্চলে বসবাসকারী উপজাতিদের কোন বৈশিষ্ট্য সঠিক? বনভূমি থেকে ফলমূল সংগ্রহ করো, না, এটা তোমার হচ্ছে ভুল। স্থলভাগ থেকে শিকার ও জলভাগ থেকে মৎস্য, আর এইটাই ঠিক, আর দেখার দরকার নেই। তাহলে এইটা ঠিক হয়েছে। বনভূমি থেকে ফলমূল পশুচারণ উভয় করে, ভুল এটা। নিরক্ষীয় ও ক্রান্তীয় মণ্ডলে উপজাতির ক্ষেত্র কোনটি সঠিক? কেবল ফলমূল সংগ্রহ, কেবল পশু শিকার, ফলমূল সংগ্রহ পশু শিকার একসঙ্গে করে, এইটা ঠিক। মেরু অঞ্চলে বসবাসকারী উপজাতিদের খাদ্য তালিকায় ফ্যাট ও প্রোটিন থাকার কারণ কি? এখানে প্রচণ্ড ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে। এক্সিমো শীতকালে তৈরি ঘর আমরা সহজে অনেক বই পড়েছি, আমরা এটা অষ্টম শ্রেণীতে পড়েছি, হচ্ছে ইগলু। এক্সকিমো টিউপিক ঘর কোন ঋতুতে ব্যবহার করে? টিউপিক ব্যবহার করে গ্রীষ্ম ঋতুতে। যে বৈশিষ্ট্য খাদ্য সংগ্রহ পশু শিকারের অর্থনৈতিক ক্ষেত্রে প্রযোজ্য, এই অর্থনৈতিক পরিবেশের ক্ষতি করে, এই অর্থনৈতিক পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ে না, এটা। তারপরে তোমার খাদ্য সংগ্রহ ও শিকারের ঠিক পরের অর্থনৈতিক কার্য চারটের মধ্যে শিল্প, পশুপালন, কৃষি, বাণিজ্য, তোমরা করবে পশুপালন। পশুপালন কোন স্তরের অর্থনৈতিক? আমরা জানি প্রথম স্তরের। যাযাবরী পশুপালন কোন ধরনের? এটা জীবিকা সত্তা ভিত্তিক। নিম্নলিখিত কোন অঞ্চলে যাযাবরী পশুপালন লক্ষ্য করা যায়? স্টেপ তৃণভূমিতে, হ্যাঁ, সাহারাতেও, জম্মু কাশ্মীর, তাহলে উপরের সবগুলোই প্রযোজ্য।
চব্বিশেরটা, নিম্নলিখিত কোনটি ক্রান্তীয় তৃণভূমি আর যেখানে যাযাবরী পশুপালন দেখা যায়? ক্রান্তীয় তৃণভূমি এখানে একটাই দেওয়া আছে তোমার ক্যাম্পোস, আর বাকিগুলো পম্পাস, ভেল, ডাউন্স, এগুলো হলো নাতিশীতোষ্ণ তৃণভূমি। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলেছে দেখো নাতিশীতোষ্ণ তৃণভূমিতে যাযাবর পশুপালনের পালিত পশুর মধ্যে প্রধান কোনটি? সেটা হচ্ছে ভেড়া। ইউরেশিয়ার কোন তৃণভূমিতে যাযাবরী পশুপালন চাষ করে? ইউরেশিয়ায় হচ্ছে স্টেপ। বলগা ও ক্যারিবো হরিণ কোন অঞ্চলে পশুপালকদের পালে? সেটা হচ্ছে পালন এ করা হয় মেরু অঞ্চলে। তারপরে বেদুইন যাযাবর কোন অঞ্চলে পশুপালন করে? সাহারা, সাভানা, ডাউন, স্টেপ। বেদুইন হচ্ছে আফ্রিকার সাহারা। কেনিয়ার সাভানা তৃণভূমিতে বিখ্যাত পশুপালক যাযাবর গোষ্ঠীর নাম হচ্ছে মাসাই। হয়েছে গৌচ পশুপালন যাযাবর কোন অঞ্চলে পশুপালন করে? সেটা হচ্ছে আর্জেন্টিনার পম্পাস। তারপরে দেখো দক্ষিণ আফ্রিকার ভেল তৃণভূমিতে যাযাবর পশুপালক জাতির পূর্ব যাদের নাম ছিল কি হটেনটট, তারা হচ্ছে কি নাম হচ্ছে খোয়ে খোয়ে। ট্রান্সহিউম্যান শব্দটি, ট্রান্সহিউম্যান মানে ঋতুভিত্তিক যাযাবর, ঋতুভিত্তিক যাযাবর এখানে অপশানগুলোর মধ্যে দেখবে ঋতুভিত্তিক যাযাবর। তেত্রিশ, নিম্নলিখিত কোনটির ওপর ভিত্তি করে পশুপালকরা যাযাবরী জীবনযাপন তাঁবু নির্মাণ ভুল, ঘাসের পাপড়ি অবস্থান, এইটা ঠিক। চৌত্রিশ, নিম্নলিখিত ভারতের কোন যাযাবর উপজাতির সঙ্গে ট্রান্সহিউম্যান জড়িত? ট্রান্সহিউম্যান জড়িত এইটা আমাদের জম্মু কাশ্মীরের লাদাখের গুর্জর, যেটা পার্বত্য এলাকায়। তারপর গদ্দি ভারতের কোন প্রদেশের যাযাবর? জম্মু কাশ্মীর ও লাদাখ এটা। তারপরে দিচ্ছে কোনটি যাযাবরী পশুপালনের বৈশিষ্ট্য নয়? পশুপালন ভ্রাম্যমাণ হ্যাঁ, পশুপালন জীবিকা সত্তাভিত্তিক হ্যাঁ, খাদ্যের প্রধান উৎস পালিত পশু থেকে হ্যাঁ, যা পশুপালনে হয় বাণিজ্যিক খাওয়ানো, এইটা নয়। জীবিকা সত্তাভিত্তিক হলে বাণিজ্যিক হবেই না। সাঁইত্রিশ, মরুভূমি অঞ্চলে যাযাবর পশুপালনে পালিত পশু হচ্ছে ভেড়া আর উট, ভেড়া আর উট। সে বলছে কোনটি মিশ্র পশুপালনের প্রধান বৈশিষ্ট্য? দেখো বলছে কৃষিতে গুরুত্ব, পশুপালনের গুরুত্ব, কৃষি ও পশুপালন উভয়ই একসঙ্গে গুরুত্ব, সবকটি ঠিক। তোমরা এই সি এর অপশানটা করবে ঠিক। তারপরে উনচল্লিশ, উনচল্লিশ বলছে মিশ্র কৃষি ব্যবস্থা গড়ে ওঠার প্রধান শর্ত কোনটা? জন এ দিয়েছে জনসংখ্যার তুলনায় জমির পরিমাণ অধিক, জমির ওপর জনসংখ্যার চাপ কম, আর বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যায় উন্নত, আর সবকটি শর্তই সঠিক। তাহলে এখানে তোমরা করবে এই ডি অপশানটা, সবকটি শর্তই সঠিক। চল্লিশ, কোন প্রকার কোন প্রকার অর্থনৈতিক ব্যবস্থা মিশ্র কৃষি ব্যবস্থা গড়ে ওঠে কোনটায়? চারটে অপশান, অনুন্নত দেশগুলোতে, উন্নয়নশীল দেশগুলোতে, উন্নত দেশগুলোতে, অনুন্নত, উন্নয়নশীল, উন্নত দেশগুলোতে। তোমরা করবে সি এর অপশানটা, সি সি অপশানটা করছে উন্নত দেশগুলিতে অর্থনৈতিক ব্যবস্থা দেশে মিশ্র কৃষি গড়ে উঠেছে। তাহলে অর্থনৈতিক কার্যকলাপ এখানে part টু পর্বে চল্লিশটা প্রশ্নপত্র আলোচনা করা হলো এবং part থ্রি পর্বে আরও চল্লিশটা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে।